দর্শক ভাইরা, এই জায়গাটা আপনার কাছে অনেক ভাল লাগবো। এই জায়গাটা আপনারা আমি দেখাইম সুন্দর কইরা, আপনারা দেখবাইন, মন বইরা আনন্দ নিবাইন, বিনোদন নিবাইন। আপনারা যদি বিনোদন না নেন, এই মন বইরা না দেখুন, তাহলে নিজের মনটাও ভালো হইতো না, আর আমার ভিডিওটাও দেখা হইতো না। আমি তো আপনাদেরকেও এই সুন্দর সুন্দর ভিডিও দেখাইতেই চাই। আপনারা যত দেখবেন আমি তত ভিডিও আপলোড করবাম। আপনারা দেখবেন বেশি বেশি, কমেন্ট বক্সে জানাইবেন কেমন মজা পাইছুন, হ্যাঁ কেমন দেখছুন, কেমন ভাল লাগছে, আপনারা এই এগুলো জানাইবেন কমেন্ট বক্সে, তাহলে আমার কাছে ভাল লাগবো। আমি বেশি বেশি ভিডিও দিব। যে কি সুন্দর ছোট্ট একটা খাল, আপনি দেখছুন, পিছের দিকে তাকায় দেখুন, সুন্দর একটা খাল, ছোট্ট মুট্টুরি, একেবারে মনে করেন যে মনে করেন যে ইয়ার মতন, মানে এটা মিনি খাল, মিনি খাল, বুঝছেন আপনি, বুঝছেন মিনি খাল। এই যে ছোট ছোট মুরগিগুলো কত সুন্দর করে তারা কত কিছু খাইতাছে, আমার যে কাছে কি ভাল লাগতাছে আপনারা আমি যে কেমনে বুঝাই, আমি এই ভাষা পাইতাছি না। এই যে একটা মোরগ সামনে কি সুন্দর করে খাইতাছে, এরপরে এই যে দেখতেছেন কি সুন্দর রাস্তা, আমি পুরা ইয়া হয়ে যাই গা, মানে অবাক হয়ে যাই গা, এত সুন্দর রাস্তা, এত এত সুন্দর রাস্তা, আপনারা যে আমি কেমনে বুঝাই আমি কইতারি না, কইতারি না। এই যে কি সুন্দর এই জায়গাগুলো পইরা আছে, নেন্টির বাগ, আপনি দেখছেন নেন্টির বাগ কি সুন্দর, কি সুন্দর এই জায়গাটা দেখছেন আপনারা, কি সুন্দর। মাছ খালি ফিনু ফিনু করে, টুন টুন করে মাছগুলো। এই যে খালের মতো জায়গাটা কত সুন্দর, আমার কাছে ভাল লাগতেছে, কত সুন্দর যে আমার কাছে লাগতেছে, এত সুন্দর কেরে, এত ভালো লাগে কেরে, আমি এত ভালো লাগে কেরে আমার কাছে, আমি তো এটা বুঝাই পারি না। আহ দেখুন কি সুন্দর করে জির জির করে পানি যে নামতাছে, কি সুন্দর করে, কি সুন্দর করে পানি নামতাছে, জির জির করে করে পানি নামতাছে। এটা দেখলা কত ভাল লাগে না, অনেক ভাল লাগে, অনেক ভাল লাগে।